পঁচিশ হাজার চাকরি গেল আপনাদেরই লোভে মুখ্যমন্ত্রীকে নিশানা করে ফের কবিতা রুদ্র রুদ্রনীলের কলকাতা হাইকোর্টের তরফে অবশেষে এসএসসির দুর্নীতির রায় ঘোষণা হলো চাকরি হারালেন অনেকেই আর তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ চাকরি বাতিল প্রসঙ্গ নিয়ে এদিন ছড়া কাটলেন তিনি ফেসবুকে পোস্ট করলেন সেই ভিডিও নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি কেমন আছেন ভালো তার রুদুরে না আদালতের রায়ে মুখটা কালো মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার হাত নিষ্পিস করছে সবার বলুন কাকে ধরিবার অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থত মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি ধন্য আপনি ধন্য আপনার ক্যাবিনেট সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে সতেরো হাজারের সাথে আচ্ছা তেও আসে আপনার একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে পুক কেউ বলেনি কেউ বলেনি দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি মনে পড়ে শুরুতে মই দিয়েছিলেন শ্রী গাঙ্গুলি তারপর চোর কোট আদালত কে গালি চোর বাঁচাতে কোট বয়কট আদালত কে গালি ও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি পড়ছে মনে যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় ঢাকি সমেত মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন চিনিমিনি। মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন চিনিমিনি। আর ধরা পড়ে নতুন ফন্দি আছেন দিদিমণি এখন যতই আঁটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান যতই আঁটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ ফেঁসে গেছে হাওয়ায় ওড়া মিথ্যে কথার ফানুষ হাজার টাকায় মাকে কেনেন লক্ষ টাকায় মাটি আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন লাখ টাকাতে মাটি আর মানুষ লোটেন ইচ্ছামতো আর হাতে ধরান বাটি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব বলেছেন বিবেক তোলেন লাটে আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায় বাবা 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 দারুণ পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায় তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায় মুখ্যমন্ত্রী এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ফট খেলা হবে খেলা হবে খেলা হবে হুম হচ্ছে আসল খেলা খেলা হবে খেলা হবে হুম হচ্ছে আসল খেলা বাক্স প্যাটরা গোছান এবার মানুষ দেবে খেলা